আল মাদ্রাসাতুল কাদেরিয়াতুল মুস্তারশিদিয়া মাদ্রাসা পাকে সানি মাওলা পাকের উরুস পালিত হয়। মহান সুফি সাধক সানি মাওলা পাক নামে খ্যাত হজরত সৈয়দ শাহ মুস্তারশিদ আলী আল কাদেরি আল বাগদাদি আলাহিয়াসাল্লাম পাকের পবিত্র নাম পাকে মাদ্রাসা পাক আল মাদ্রাসাতুল কাদেরিয়াতুল মুস্তারশিদিয়া গড়ে উঠেছে মুর্শিদাবাদ জেলার সুতি থানার অন্তর্গত কাদোয়া গ্রামে। সেই মাদ্রাসা পাকেই সানি মাওলা পাকের 47তম বার্ষিক উরুস উৎসব পালিত হল গত শনিবার দিবাগত রাতে, বাংলা ক্যালেন্ডার অনুযায়ী 7ই কার্তিক হিসেবে। তিনি ইসলাম ধর্মের প্রবর্তক হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 34তম এবং সেই সঙ্গে কাদেরিয়া তরিকার প্রতিষ্ঠাতা বড়পীর সাহেব হজরত আব্দুল কাদের জিলানী আলাইহিয়াসাল্লামের 21তম বংশধর। তার মাজার শরীফ রয়েছে মেদিনীপুর শহরের জোড়া মসজিদে। ইসলামিক ক্যালেন্ডার অনুযায়ী 22শে জিলকাদ তার বেসালে হক হয়েছে। কলকাতা 4 নম্বর হাজী মোহাম্মদ মাহসিন স্কোয়ারের দরবার পাক সহ সমস্ত কাদেরিয়া খানকা শরীফ ও মসজিদে সেই তারিখে তার উরুস পালিত হয়। এই সানি মাওলা পাকের পবিত্র নাম পাকে মাদ্রাসা গত বছর প্রথম থেকে চতুর্থ এই 4টি শ্রেণী নিয়ে চালু হচ্ছিল। এবছর পঞ্চম শ্রেণী যুক্ত হচ্ছে। আগামী 2026 শিক্ষাবর্ষে ষষ্ঠ শ্রেণী যুক্ত হচ্ছে ও ভর্তির ফর্ম দেওয়া চলছে। তাঁরই পৌত্র সিলসিলা এই কাদেরিয়ার বর্তমান সাজ্জাদানশীন হুজুর পাক হজরত সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদেরিয়া আল বাগদাদির এই মাদ্রাসার শুভ উদ্বোধন করেন গত বছর 27শে রজব ইংরেজি 8ই ফেব্রুয়ারি তারিখে। তাঁরই পরিচালনায় ও নির্দেশে এই উরুস পালিত হচ্ছে, এই মাদ্রাসা পাক পরিচালিত হচ্ছে। মাদ্রাসা পাকে আরবি শিক্ষার উপর জোর দেওয়ার সাথে সাথে আধুনিক যুগোপযোগী শিক্ষাও দেওয়া হয়। আবার এখানে ইসলামের প্রকৃত সিরাতুল মুস্তাকিম অর্থাৎ আহলে বায়েত পাকের অনুসরণ ও সুফিবাদের আদর্শকে গুরুত্ব দেওয়া হয়। বাদ মাগরিব মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। ঈশার নামাজের পর মাদ্রাসার ছাত্ররা কোরআন তেলাওয়াত এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নেয়। সবশেষে ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়। কাজী আমিদুল ইসলামের রিপোর্ট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আমার নাম আনিসুর রহমান। আমি আল মাদ্রাসাতুল কাদেরিয়াতুল মুস্তারশিদিয়া মাদ্রাসা পাকের একজন শিক্ষক। গত 25শে অক্টোবর এই মাদ্রাসা পাকে বাদ মগরিব হইতে এশা পর্যন্ত আমাদের সানি মওলা পাকের উরুস পাক উপলক্ষে মিলাদ শরীফ সম্পন্ন হয়েছে এবং এশার নামাজের পর থেকে রাত্রি 10 থেকে 10:30 নাগাদ আমাদের এই মাদ্রাসা পাকের ছাত্রদের বাৎসরিক যে অনুষ্ঠান, তার মধ্যে অনুষ্ঠান সূচির মধ্যে ছিল নাত শরীফ পাঠ, বাংলা ও ইংরেজিতে আবৃত্তি পরিবেশন, তারপর ছিল তিনটি ভাষায় বক্তব্য, অর্থাৎ বাংলা, ইংরেজি ও আরবি।
এছাড়া ছিল ইংরেজি ভাষায় ও আরবি ভাষায় কথোপকথন। তো আমরা একটা জিনিস দেখলাম যে প্রাইমারি লেভেলে আর কি, যে বাচ্চারা এত সুন্দরভাবে কথা গুছিয়ে বলতে পারবে বা স্টেজের উপরে তারা বক্তব্য রাখতে পারবে, সেটা একটা বিস্ময়কর ব্যাপার যে সদ্য কচিকাঁচারা এসে বিদ্যালয়ে এই অল্প সময়ের মধ্যে তারা অনেক কিছু জিনিস জ্ঞান অর্জন করতে পেরেছে বা আরও ভবিষ্যতে আরও কিছু তারা করতে পারবে, এটা আমাদের মালিক পাকের অশেষ রহমত আছে বলেই কিন্তু সম্ভব। আর শিক্ষকরা যতটুকু পেরেছেন তাদের চেষ্টা বা ভালো মানসিকতা দিয়ে বাচ্চাদেরকে শুধুমাত্র সহায়ক হিসাবে পাঠদান বা শিক্ষাদান, তার সঙ্গে হয়তো সামাজিকভাবে যতটুকু যা দরকার সাহায্য করেছেন এবং বাচ্চারা সেই মতো করে অনেক কিছু জিনিস ধীরে ধীরে শিখছে এবং ভবিষ্যতে আরও কিছু তারা ভালো একটা জায়গায় আসতে পারবে। এবং এই অনুষ্ঠান শেষে আমরা একটা জিনিস, কিছু অভিভাবকদের সঙ্গে কথা হয়, তাদের মতামত অনুযায়ী তারা বলে যে আমাদের বাচ্চারা বাড়িতে অনেক সময় দেখা যেত যে ঠিকভাবে কথা বলতেই পারতো না মানুষের সামনে, তারা এই মাদ্রাসা পাকে এসে স্টেজের ওপরে কথোপকথন করছে বা কথা বলছে, ইংরেজিতে বক্তব্য রাখছে, আরবিতে এইভাবে লেকচার দিচ্ছে, এটা আমাদের কাছে খুব গর্বের বিষয়। তা আমরাও সেই কথা শুনে খুব খুশি হয়েছি, আনন্দ উপভোগ করেছি। মালিক যেন আমাদেরকে এই শিক্ষার ব্যাপারে বাচ্চাদের জন্য আরও কিছু ভবিষ্যতে কিছু করতে পারি, সেটার জন্য শুক্রিয়া। আসসালামু আলাইকুম।
গত 7ই কার্তিক 25শে অক্টোবর যার নাম পাকে এই মাদ্রাসা পাক অর্থাৎ সানি মৌলা পাক সৈয়দনা ওয়া মুর্শিদনা হজরত সৈয়দ শাহ মুস্তারশিদ আলী আল কাদরি আল হাসানি আল হুসেন আল বাগদাদি আলাইহিস সালাম পাকের উরস পাক পালিত হল। এই উরস পাকে বাদ মাগরিব, মিলাদে গাউসিয়া এবং এশার নামাজের পর থেকে আমাদের স্কুলের প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সমস্ত ছাত্ররা বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে। আমাদের এই মাদ্রাসা পাক 2024 সালে উদ্বোধন করেন জিনার নাম পাকে মাদ্রাসা পাক অর্থাৎ সানিয়া মৌলা পাকেরই পৌত্র সৈয়দনা হযরত সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদরি আল হাসানি আল হুসেন আল বাগদাদি মাদ্রাসুল্লাহ আলী, উনারই পরিচালনায় এই অনুষ্ঠান অনুষ্ঠিত হলো।
যে বছর মাদ্রাসা উদ্বোধন হয় ওই বছরে আমাদের ছাত্র সংখ্যা ছিল 22 জন মতো। আর এই বছর 2025-এ 80-র কাছাকাছি ছাত্র হয়েছে। তো এই ছাত্ররা এক বছর মাত্র আমাদের এখানে শিক্ষা গ্রহণ করেছে। তাতেই এই সাংস্কৃতিক অনুষ্ঠানে অনেক ছাত্র যারা সানি মওলা পাকের জীবনীর উপরে, আমাদের এই কাদেরিয়া সিলসিলার উপরে, কেউ কেউ এই মাদ্রাসা পাকের উপরে, অনেকে এডুকেশনের উপরে, মাদ্রাসা পাকের এনভায়রনমেন্টের উপরে, বিভিন্ন বিষয়ের উপরে অনেক ছাত্র ইংলিশে স্পিচ দিয়েছে এবং অনেক ছাত্র আরবিতে স্পিচ দিয়েছে। আপনারা হয়তো এগুলো লাইভ টেলিকাস্ট হয়েছিল, দেখেছেন। এদের এই পারফরমেন্সের দ্বারাই আপনারা বুঝতে পারছেন যে মাদ্রাসা পাকে কীরকম লেখাপড়া হচ্ছে। এবং যারা অনেকে ABCD জানতো না, আরবি আলিফ বা তাসা জানতো না, ইংরেজি ঠিকমতো পড়তে পারতো না, এমনকি অনেক ছেলেরা ইংলিশে অনেকে কবিতা পড়েছে, তারপরে আরবি এবং ইংলিশে অনেকে কনভারসেশন করেছে। এটা একমাত্র আমাদের হুজুর পাকের রহম এবং দয়া। আমাদের এখানে যারা শিক্ষক মহাশয় রয়েছেন এনাদের তো অক্লান্ত পরিশ্রম রয়েছেই। এনারা বেশিরভাগই বা সকলেই বলা যায় হুজুর পাকের ভক্ত বা গোলাম। এই জন্য এনারা বেতন পেলেও এনারা কিন্তু খেদমতের নিয়তে এই পড়াশোনার কাজ বা পড়ানো এগুলো করে যাচ্ছেন, যার কারণে এনারা মন প্রাণ দিয়ে ছাত্রদেরকে ভালোবাসছেন, পড়াচ্ছেন। এবং এখানকার ছাত্রদেরকে শিক্ষক মশাইরা মনে করেন না যে এটা আব্দুর রহিমের ছেলে কি আবদুল্লাহর ছেলে, এনারা মনে করেন যে আহলে বায়াত পাকের মাদ্রাসার এনারা ছাত্র। হুজুর গৌস পাক যে মাদ্রাসা করেছিলেন বাগদাদ শরীফে, মাদ্রাসা নিজামিয়া, সেখানকার শিক্ষা ব্যবস্থার আদলেই এখানে পড়াশোনা করানো হচ্ছে। 1 থেকে কম্পিউটার, 3 থেকে সায়েন্স, হিস্ট্রি, জিওগ্রাফি এসব লেখাপড়া করানো হচ্ছে। এবং মদিনা শরীফ বিশ্ববিদ্যালয়ের বই Medina Arabic reader class 4 থেকেই পড়ানো হচ্ছে। তো খুব ভালো লাগলো যে এতটা ভালো ছাত্ররা পারফর্ম করেছে, যে এত সুন্দর তারা ইংলিশে স্পিচ দিল, আরবিতে স্পিচ দিল। এদের এই স্পিচ দেখে গ্রামের লোকেরা, অনেক অভিভাবকরাও খুব প্রশংসা করেছেন। অনেকে বলেছেন যে আমরা ধারণা করতে পারিনি যে এখানে এত ভালো শিক্ষা হয়।